বনগাঁয় সাড়ম্বরে পালিত হল নজরুল জন্ম জয়ন্তী। নীলদর্পণ প্রেক্ষাগৃহে বিদ্রোহী কবিকে শ্রদ্ধা জানালেন সকলেই।
বনগাঁতে সাড়ম্বরে পালিত হল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বনগাঁ মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং বনগাঁ পৌরসভার সহযোগিতায় বনগাঁ পৌরসভার নীলদর্পণ প্রেক্ষাগৃহে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালিত হল কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর যতীন্দ্রনাথ বৈরাগী, বনগাঁ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর বিব্রত বিশ্বাস। উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ পৌরসভার বেশ কয়েকজন কাউন্সিলর। ছিলেন মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক গোপাল সাহা, কবি মলয় গোস্বামী সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতে কবির প্রতিকৃতিতে মাল্যদান করেন বিশিষ্ট অতিথিরা। এরপর নজরুল গীতি, কবিতা এবং নৃত্যের মাধ্যমে এই মহান কবিকে স্মরণ করা হয় এবং শ্রদ্ধা জানানো হয়। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান বলেন, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে বনগাঁ পৌরসভার ব্যবস্থাপনায় এদিন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সাথে নিয়ে শ্রদ্ধা জানানো হয় কবিকে। বর্তমান প্রেক্ষাপটে তার কবিতা আজ কতটা প্রাসঙ্গিক সেই বার্তা তুলে ধরা হয়।
কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীকে সামনে রেখে সারা বাংলা জুড়ে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে সমস্ত জায়গায় সমস্ত প্রতিষ্ঠানে আজকে সেই জন্মদিন পালন হচ্ছে। তার মধ্যেও বনগাঁ সাব ডিভিশনে বনগাঁ তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং বনগাঁ পৌরসভার সহযোগিতা ব্যবস্থাপনায় আমরা এখানে একটা বর্ণাঢ্য এই জন্ম নজরুলের জন্মবার্ষিকী পালন করেছি আমাদের নীলদর্পণ হলে। আমরা সমস্ত কলাকুশলী বনগাঁর আমরা পেয়েছিলাম কবিতা আবৃত্তির বনগাঁর যারা সত্যিকারের নামী শিল্পী তাদের সেই অনুষ্ঠানের আমরা পেয়েছি পেয়েছি তথ্য সংস্কৃতি দপ্তরের মুখ্যমন্ত্রী যারা এই যে শিল্পী ভাতা পান তাদের বিভিন্ন গানের অনুষ্ঠান, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন নৃত্য সঙ্গীতের মধ্যে দিয়ে তাদের সেই বিভিন্ন নৃত্য পরিবেশন কাজী নজরুল ইসলামকে নিয়ে, এবং যারা গান জানেন সেই গানের শিল্পীরাও আজকে মঞ্চে গান করেছে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক দপ্তরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, বিভিন্ন মলয় গোস্বামী, নির্মলবাবুদের মতন সাহিত্যিক, কবি সাহিত্যিকরা ছিলেন।
Bureau report, news no man's land, Bongaon.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.